রাজ্যের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উত্তর জেলার উদ্যোগে ধর্মনগরে অনুষ্ঠিত হল জাতীয় ক্রীড়া দিবস। উনত্রিশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস। আর এই উপলক্ষে জেলার যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার ধর্মনগরে অনুষ্ঠিত হল North District Level School Sports Meet. এতে অংশগ্রহণ করেন জেলার বেশ কয়েকটি বিদ্যালয়ের বিদ্যার্থী খেলোয়াড়রা। এদিন মোট তিনটি পর্যায়ে চলে বিভিন্ন খেলাধুলা। বিশেষ করে একদিন তিনটি ইভেন্টের খেলাধুলা শেষে ধর্মনগর টাউন হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের সিলেকশন করা হয় এবং তাদের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন আয়োজক কর্তারা।
আজকে উনত্রিশে আগস্ট ভারতবর্ষের জাতীয় ক্রীড়া দিবস। সেই ক্রীড়া দিবসকে সামনে রেখে সারা দেশের সাথে আমরা উত্তর ত্রিপুরা যুব বিষয়ক ক্রীড়া দপ্তর সরকারি যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী তিনটা ডিসিপ্লিনে আমরা প্রদর্শনী হোক আর কম্পিটিটিভ হোক, আমরা ক্রীড়া অনুষ্ঠান শুরু করেছি। এখানে হবে থাংসা, জুডো হলে হবে জুডো এবং বিকালে হবে ভলিবল। তো এই তিনটা ডিসিপ্লিনেই আমরা আজকের দিনটাকে পালন করব। ভারতবর্ষের হকির জাদুকর নামে যিনি পরিচিত, সেই মেজর ধ্যানচাঁদের আজ জন্মদিন। সেই জন্মদিনটাকে ভারতবর্ষের জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালন করা হয়। আমরা শ্রদ্ধার সাথে এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান সংগঠিত করে আজকের এই দিনটিকে আমরা পালন করি।